তেলের হাওয়া বইছে এবার বাংলার বুকে নতুন খবর। সাগর পেরিয়ে আসছে স্বপ্ন, বিশ্ব দেখছে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ। বাংলাদেশ একসময় জ্বালানি আমদানির উপর পুরোপুরি নির্ভরশীল ছিল, কিন্তু এখন শুরু হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। যে বাংলাদেশ বছরের পর বছর তেলের জন্য অন্য দেশের দিকে তাকিয়ে এসেছে, সেই বাংলাদেশ এখন অন্য দেশগুলোকে তেল বিক্রি করবে। শুনতে হয়তো অবাক লাগছে, কিন্তু এটাই বাস্তব। কারণ সৌদি আরবের তেল জায়ান্ট আরামকো বাংলাদেশে স্থাপন করতে যাচ্ছে বিশাল তেল রিফাইনারি, আর এর মাধ্যমে বাংলাদেশ হতে পারে দক্ষিণ এশিয়ার তেলের হাব। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে।
বিশ্বের সবচেয়ে বড় তেল কোম্পানি সৌদি আরামকো এখন বাংলাদেশের তেল শোধনাগার অর্থাৎ রিফাইনারি স্থাপনের পরিকল্পনা করছে। এটি শুধু একটি কারখানা নয়, এটি হবে একাধিক দেশের জন্য জ্বালানি সরবরাহের কেন্দ্র। বিশ্বের দশ শতাংশ তেল উৎপাদন করে এই কোম্পানি। তাদের নজরে পড়েছে বাংলাদেশ, কারণ আমাদের ভৌগোলিক অবস্থান একেবারে কৌশলগত। বঙ্গোপসাগরের তীরে গভীর সমুদ্র বন্দর, একদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চল, অন্যদিকে মিয়ানমার ও নেপাল। সব মিলিয়ে বাংলাদেশ হয়ে উঠতে পারে তেল পরিবহনের গেটওয়ে। আরামকোর পরিকল্পনা অনুযায়ী এখানে বছরে আট থেকে দশ মিলিয়ন টন অপরিশোধিত তেল প্রক্রিয়াজাত করার মতো ক্ষমতা সম্পন্ন একটি রিফাইনারি হবে। এটি শুধু আমাদের দেশ নয়, বরং প্রতিবেশী দেশগুলোর জন্য জ্বালানি সরবরাহ করবে। দু হাজার ষোলো থেকে দু হাজার আঠারো সালের মাঝে তিনবার এই প্রস্তাব দিয়েছিল সৌদি কোম্পানি আরামকো, কিন্তু প্রতিবারই বিগত সরকার তা ফিরিয়ে দেয়। ব্যক্তিগত স্বার্থ রক্ষা করতে গিয়ে হাতছাড়া করা হয়েছে বিলিয়ন ডলারের বিনিয়োগ। তবে সেই দৃশ্যপট এখন বদলে গেছে। ছাত্র জনতার মনোনীত সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাগত জানিয়েছেন সৌদি কোম্পানি আরামকোকে। এই প্রকল্পের সম্ভাব্য বিনিয়োগ তিন থেকে চার বিলিয়ন মার্কিন ডলার। শুধু অর্থ নয়, আসবে অত্যাধুনিক প্রযুক্তি, দক্ষ জনবল প্রশিক্ষণ এবং হাজার হাজার মানুষের কর্মসংস্থান। প্রতি বছর বাংলাদেশ প্রায় ছয় থেকে সাত বিলিয়ন ডলার ব্যয় করে তেল আমদানিতে। এই রিফাইনারি চালু হলে এর বড় একটি অংশ দেশ থেকেই শোধন করা যাবে। আমরা শুধু নিজের চাহিদাই মেটাবো না, বরং ভারত, নেপাল, ভুটান, এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতেও তেলজাত পণ্য রপ্তানি করতে পারব। এটি শুধু একটি প্রকল্প নয়, এটি বাংলাদেশের অর্থনৈতিক মানচিত্র পাল্টে দিতে পারে। যেখানে একসময় বিদ্যুৎ সংকট ও জ্বালানি ঘাটতি আমাদের উন্নয়নের পথে বাধা ছিল, সেখানে আমরা হয়ে উঠতে পারি জ্বালানি রপ্তানিকারক দেশ। এই রিফাইনারি চালু হলে কেবল তেল নয়, আসবে তরল petroleum gas, diesel, petrol, kerosene সবকিছুর স্থানীয় উৎপাদন, যা দামের উপর স্থিতিশীল প্রভাব ফেলবে।
আজকের এই পরিকল্পনা শুধু তেলের কারখানার নয়, এটি আমাদের অর্থনীতির নতুন দিগন্ত। বাংলাদেশ আর শুধু ভোক্তা দেশ থাকবে না, হয়ে উঠবে জ্বালানির এক শক্তিশালী রপ্তানিকারক। আমাদের দেশ হবে দক্ষিণ এশিয়ার জ্বালানি বাণিজ্যের কেন্দ্রবিন্দু। এটি শুধু ব্যবসা নয়, এটি হবে বাংলাদেশের জ্বালানি বিপ্লব। তবে ভয় একটাই, এদেশের রাজনীতিবিদ ও আমলারা কমিশন বাণিজ্যের আশায় দেশে কিছু উৎপাদনের চেয়ে আমদানিতেই বেশি আগ্রহী।
ব্যক্তি স্বার্থে তারা দেশের কোটি কোটি মানুষের স্বার্থকে উপেক্ষা করে। আর তাই আগামী নির্বাচনে সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিককে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে হবে, যাতে তারা ব্যক্তি স্বার্থ নয়, বরং কাজ করে দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।